করে এসেছে, চার চাকার গাড়িটা ওখানে দাঁড় করিয়েছে, দরজা খুলে দুজন নামলো, নেমে ওই পথ দিয়ে এসে আমাদের গোলঘর এইটা, এখানে এসে গরুর একটা পাখা চলতো, একটা লাইট চলতো, অফ করে দড়িটা যা কিছুতে কেটে কেটে আবার গরুটাকে।
মানে এখানে গরু থাকতো?
হ্যাঁ।
কিভাবে নিয়ে গেল এখান থেকে?
এখান থেকে ওরা দড়িটা কেটে নিয়ে গরুটা বের করে নিয়ে চলে গেছে। গিয়ে আবার ওই চার চাকার পেছনে ডিকি খুলে।
এখানে গরু আমাদের এখানে আমার কাকার বাড়ি, এটা মানে আমাদের পাশের বাড়ি। রাত্রে গাড়ি এসে গরু তুলে নিয়ে চলে গেছে। এবার আমরা সব ভয় তরসে আছি, আতঙ্কে আছি। এবারে গরুটা নয় আজকের গিয়েছে, কিন্তু আর অন্য কিছু তো যেতে পারে। তারপর সাইকেল, দিনের দিন সাইকেল চুরি চলে যাচ্ছে। তারপর আমরা খুব ভয়েতে আছি, কোনো এখানে ইয়ে নেই, শান্তি নেই, নিরাপত্তা নেই।
কি চাইছেন কি?
আমরা নিরাপত্তা চাচ্ছি যে এর কি হচ্ছে এটা জিনিসটা। গাড়ির নাম্বার টাম্বার সব দেওয়ার পরেও কোনো হচ্ছে গিয়ে এ নেই।
কি গাড়ি করে?
যে গাড়ি করে নিয়ে গেছে, সেটা তো চার চাকার গাড়ি করে নিয়ে গেছে। আমাদের এখানে একটা দাদার একটা সিসি ক্যামেরা লাগানো ছিল, সেটাও দেখেছে, দেখে তো সেটাই পাওয়া গিয়েছে নাম্বারটা।
আপনার নাম?
আমার নাম দিবাকর হালদার।
যে আপনাদের
একটা গাড়ি এসছে, প্রথমে এসে ওখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দুজন নেমেছে, সে গোল ঘরে ঢুকে গরুর দড়িটা চাকুতে কেটে নিয়ে গাড়িতে তুলে নিয়ে চলে গিয়েছে।
কি গাড়িতে এসেছিল?
টাটা সুমো মতন গাড়ি এসেছে।
ওই গাড়িতে গরু উঠে গেছে?
হ্যাঁ।
আপনার কিভাবে জানতে পারলেন?
আমরা সকালবেলা উঠে দেখছি গরু নেই, চারিদিকে যেখানে দেখলাম কোথাও পেলাম না। তাহলে আমার একটা কাকাদের বাড়ি ওই ক্যামেরা আছে, ওখান থেকে দেখলাম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ।
পুলিশ কি বললো?
পুলিশ এখন কিছু বলেনি।
এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
সকালে উঠে কি দেখলেন?
সকালে উঠে কি দেখলেন?
সকালে উঠে দেখলাম গরু নেই। গরু শ্বশুর সবাই মিলে খুঁজছি, খুঁজে টুজে সব জায়গায় খুঁজে টুজে পেলাম না। লাস্টে আমার কাকাদের বাড়িতে ভিডিও ক্যামেরাতে দেখলাম যে
কটা গরু ছিল?
একটা গরু।
কত দাম হবে?
তো 1 লাখ মতন তো। গরুটা সবে আবার গম না।
এই চার চাকা করে কি এর আগে কোনোদিন হয়েছে এরকম?
না, এরকম কোনোদিন হয়নি।
আপনার নাম?
আমার নাম বৃহস্পতি সর্দার। বৃহস্পতি সর্দার।
কি হয়েছে?
আমাদের গরুটা মানে চার চাকায় করে গরুটা চুরি করে নিয়ে গেছে। জীবনে এরকম ভাবতে পারিনি যে চার চাকায় করে রাতের বেলা মানুষ এইভাবে গরু চুরি করে নেয়। যে চার চাকায় করে বড় বড় অফিসারটা ঘুরে বেড়ায়, সেই গাড়ি রাতের অন্ধকারে এসে মানে আমাদের গরু তুলে নিয়ে যায়। আমরা কোনোদিন ভাবতে পারবো না যে ওইরকম গাড়িতে, লাক্সারি গাড়িতে চার চাকা করে গরু তুলে নিয়ে চলে গেল।
কিভাবে জানতে পারলেন?
আমরা সকালবেলা খোঁজাখুঁজি করছি যে হয়তো গরুটা হয়তো দড়ি ছিঁড়ে কোনো জায়গায় যেতে, চারিদিকে খোঁজাখুঁজি করছি, যখন পাচ্ছি না, তখন আমাদের বাড়ির সামনে ক্যামেরা আছে, ক্যামেরা চেক করে দেখছি যে আর রাতের অন্ধকারে এলো গাড়িটা, ওই মানে আমাদের এই মোড়ের দিক দিয়ে এসে ও চলে গেল। গাড়িটা ঘুরিয়ে এনে এখানে দাঁড়ালো, দাঁড়িয়ে দুজন লাভলো, লেবে গরুটা গোলে থেকে এনে আবার পেছনে ডিগি খুলে গরুটাকে ঠেলে ঠুলে তুলে নিয়ে আবার দরজা খুলে উঠে দিব্যি চলে গেল।
গাড়ির নাম্বার কি দেখা গেছে?
হ্যাঁ, গাড়ির নাম্বার স্পষ্ট দেখা গেছে।
সেটা কি কিছু জানতে পেরেছে?
হ্যাঁ, সেটা নিয়ে আমরা পুলিশের কাছে দিয়েছি। পুলিশ বলছে দেখছি, আমরা তদন্ত করে দেখছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, বললো আমরা খোঁজাখুঁজি চালাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মিটুন সর্দার। হ্যাঁ, এই ঘটনাটা মানে আমাদের এখানে লোকরা ভাবছে যে এইরকম মানে জীবনে কোনোদিন দেখিনি বাস্তবে। আর ওই সময় যদি কেউ যদি বেরোতো, আমরা মনে হয় যে একজন মার্ডার করে তো ওরা চলে যেত। ওরা মানে যেভাবে সেঁটে শুটে এসেছিল।
আতঙ্কে আছেন?
সবাই আতঙ্কে আছে, পাড়ার মানুষ ঘুমোতে পারছে না যে এইরকম যদি বাড়ির বউ বাচ্চা যদি এইরকম ভাবে তুলে নিয়ে চলে যায়, তাহলে আর পরে কি হবে? আমাদের আগামী দিনের সুরক্ষা কি আমরা নিজেরা বুঝতে পারছি না। যারা গরু কি 80-90 হাজার টাকা দাম, তার যদি ওই রকম 9 লাখ 10 লাখ টাকার গাড়ি তুলে নিয়ে গরুটা চলে যায়, তাহলে মানে অত দামি গাড়ি করে এসে তাহলে কত সাহস নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
না।
নাম, আপনার নাম?
আমার নাম মিটুন সর্দার।